এটা হলো ডিসকভার টোয়েন্টি ফাইভের কার্বোটার। এই যে কার্বোটার পিস্টন পিন,
কার্বোরেটর পিস্টনের কাজটা কি?
পিস্টনের কাজটা হলো, এই পিস্টনটার কাজ হলো এই পিস্টনটা এখানে খেলবে। যখন আমরা অ্যাক্সেলেটর ঘুরাবো তখন এটাকে এদিক বাইরে বাইরের দিকে আসবে, হাওয়াটাকেও ক্লিয়ার করে দিবে। যখন হাওয়াটাকে ক্লিয়ার করে দিবে তখন এই হাওয়াটাকে বন্ধ করে দিল, এটা বাইরে হবে, বাইরে হচ্ছে, খেয়াল করেন এটা বাইরে হচ্ছে। আমরা পিক আপ অ্যাক্সেলেটার ঘুরাচ্ছি, এটা উপর দিকে উঠতেছে, অর্থাৎ তেল যাচ্ছে, তেলটা যত উপরে যাবে অত তেল বেশি যাবে, অর্থাৎ গাড়িটার স্পিড যখন বাড়ার দরকার তখন এটাকে তেলটাকে বাড়া দিচ্ছে, ও ও তেলটাকে বাড়া দিচ্ছে, গাড়িটা হাই স্পিড, তখন তেলটা তারপরে এই পিনটাকে আমরা অনেক সময় অনেকে তেল বাড়ানোর এবং কমানোর জন্য পিনের ঘাটকে আমরা এপার ওপার করি, কিন্তু আমাদের ডিসকভার টোয়েন্টি ফাইভে কোনো ঘাট নাই, এটা একটাই ঘাট, একটাই লক। এখানে অনেকে আমরা এই পিনের নিচে এবং উপরে অনেক সময় আমরা অনেক কিছু দেই, কাগজ দেই, পেকিং দেই তেল বাড়ার জন্য। এটা বন্ধুরা কখনোই দিবেন না। আপনারা দেখেন তেল বেশি খাচ্ছে কিসের জন্য? আপনার পিস্টনের গা কি ক্ষয় হয়ে গেছে? পিস্টনের গা যদি ক্ষয় হয় তাহলে আপনার তেল বেশি যাবে। এই পিস্টনের গাটা যখন ক্ষয় হবে, এই কালো যখন সাদা হয়ে যাবে, এই দুই সাইড সাদা হয়, সাদা হলে বুঝতে হবে আপনার পিস্টনের গা ক্ষয় হয়েছে, আপনার তেল বেশি খাবে এবং গাড়িটা চালায়া শান্তি মজা পাবেন না। এগুলো পিস্টনের কাজ।